দেশীয় খেলনা প্রচারের জন্য খেলাভিত্তিক শিক্ষার ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। নমস্কার, আমাদের প্রত্যেক দিন কোনো না কোনো থিম নিয়ে আমরা কাজ করছি। তো আজ হচ্ছে উনিশ তারিখ। উনিশ তারিখে আমাদের থিম রয়েছে পোষণ ভি পড়াই ভি। তার সাথে আমাদের যে সাবজেক্টটি রাখা হয়েছে সেটি হচ্ছে যে দেশীয় খেলনা তৈরির একটি কর্মশালা। মানে এটি একটা খুব ভালো একটা জিনিস যে সবসময় আমরা সরকারের উপর ডিপেন্ড করব না, আমরা নিজে হাতে অনেক কিছু আমাদের যেগুলো দেশীয় খেলনা সেগুলো আমরা তৈরি করে নিতে পারি। তো সেই রকমই একটা কর্মশালা চলছে আমার কেন্দ্রে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো প্লিজ ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেখবেন, আর স্কিপ না করে দেখার অনুরোধ রইল। এখানে আমার মায়েরা বসে গেছেন, মায়েদের আমার আমরা এবং মায়েরা একে অপরের সাথে আমরা হাতে হাত মিলিয়ে কাজগুলো করেছি। এখানে এক একজন মা এক একটি জিনিস নিয়ে বসেছে বানানোর জন্য, যে আমরা নিজে হাতে কী কী বানিয়ে নিতে পারি, এবং বিভিন্ন অনেক জায়গা থেকে আমরা হেল্প নিতে পারি এই কাজগুলো করার জন্য। আমাদের যে রেফারেন্স উপকরণগুলো তার জন্য আমাদের যে ফরম্যাটটি দেওয়া হয়েছে সেখানে অনেক চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, আমরা সেইখান থেকে এগুলো দেখে নিতে পারি। মানে মোজা দিয়ে অনেক কিছু বানাতে পারি, আমাদের যেগুলো ব্যবহার করা হয়ে গেছে এরকম মোজা, বা কোনো আমরা মুখোশ তৈরি করতে পারি শিশুদের জন্য। এখানে দেখতে পাচ্ছেন আমার একটি মা একটা কিছু বানানোর চেষ্টা করছে, দেখা যায় মাটি কি বানিয়ে দিচ্ছে আমাদের। আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন যে কি বানাচ্ছে। এটি একটি জলের বোতলকে কেটে নেওয়া হয়েছে এবং দুই দিকে যে মুখটি লাগানো হচ্ছে সেটি কিন্তু আমাদের যে আমরা কিনে আনা যে জলগুলো নিয়ে আসি সেই জারের মুখের ঢাকনি, আর এটা এটা হচ্ছে সেই জারের মুখের ঢাকনা, সেটিকে আর কি কেটে নেওয়া হয়েছে এখানটায়। তো খুব ভালো প্রচেষ্টা, এইভাবে কিন্তু আমরা একে অপরের সাথে হাতে হাত মিলিয়ে কাজগুলো করেছি। একজন মা দাঁড়িপাল্লা, যেমন আমরা সহজে এগুলো করতে পারি। আমার ভিডিও যারা দেখে থাকবেন তারা দেখেছেন যে, যারা আমার ভিডিও যারা দেখেন তারা হয়তো লক্ষ্য করে থাকবেন আমি বাঁধাকপি, ফুলকপি, অনেক কিছু মুখোশ সেগুলো আমরা নিজেরাই বানিয়ে নিতে পারি। এবার আমরা তো শিশুদের নিয়ে কাজ করি, আমাদের সেন্টারটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য আমরা এই কাজগুলো করতে পারি। আমাদের যে সুপারভাইজার দিদি রয়েছেন তিনি আমাদের যথেষ্ট হেল্প করেন, আমাদের নতুন নতুন আইডিয়া দেন অনেক কিছু কাজ করার জন্য। তো আমরা সেই মেনে আর কি কাজগুলো ফলো করার চেষ্টা করি। দিদি আমাদের যেভাবে উপদেশ দেন। তা আমি মেটেরিয়ালসগুলো আমি জোগাড় করে দিয়েছি যেগুলো আমার লাগবে। একদম তো সব কিছু একদম যে কিছু না কিনেই হবে না তেমনটা তো নয়, কিছু জিনিস বাড়ির যেগুলো আমরা ফেলে দেওয়া জিনিস, কিছু আমার কেনা জিনিস, এইভাবে আমরা কাজগুলোকে করেছি। মাটির অনেক কিছু জিনিস বানানো হয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন আপনারা। কাজগুলো দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। হ্যাঁ, আপনারা ঠিকই বুঝেছেন, এখানে একটি ডুগডুগি বানানোর চেষ্টা করা হচ্ছে। এটি আমাদের একটি দেশীয় খেলনা, আমরা কিনতে পারি বাজারে, কিন্তু এইভাবে আমরা বানিয়ে নিতে পারি। সুন্দর একটা ডুগডুগি বানানোর চেষ্টা চলছে এইখানটায়।
এইবার এই সুতোটাকে জড়িয়ে দিয়ে সুন্দর করে দুই দিকে দুটো পাথরের টুকরো অথবা ছোটো একটা যেটাতে আওয়াজ হবে এরকম কিছু একটা টুকরো দুই দিকে দুটো বেঁধে দিলেই আমাদের তৈরি হয়ে গেল ডুগডুগি। ইচ্ছে করলে ডুগডুগির দুই দিকে দুটো বোতামও বেঁধে দেওয়া যায়। এইদিকে আমার একটি মা গাছ বানানোর চেষ্টা করছে, দেখা যাক, মা ভীষণ ব্যস্ত কাজ করতে। এদিকে একজন গাজর, এই যে দেখতে পাচ্ছেন একটি গাজর আজ রয়েছে, এই গাজরটি আমি বানিয়েছিলাম। এটি দেখে আমার মা বানানোর চেষ্টা করছে গাজর, তার জন্য যে art paper, colouring art paper এবং এখানে আরও কিছু জিনিস যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো রাখা হয়েছে। আর এখানে আমার এই এক বাচ্চা মেয়ে, মানে ও ওর বাড়ির ছোটো ভাইয়ের খাবার নিতে এসেছে, ওরও আর কি একটু ইচ্ছে হয়েছে দিদিমণি আমি কিছু বানাবো, তো আমি বললাম হ্যাঁ বানিয়ে নাও। তো ও কিছু বানানোর চেষ্টা করছে, দেখা যাক কি বানিয়ে দেয় আমাকে। বাচ্চারাও ভীষণ খুশি যে তাদের মায়েরা কাজ করছে সেন্টারে বসে, তারাও সহযোগিতা করছে মায়েদের সাথে।
হ্যাঁ, বাহ, দারুণ হয়েছে, দারুণ সুন্দর ডুগডুগি হয়েছে।
এই যে আমার এদিকে ডুগডুগি রেডি হয়ে গেছে, কি সুন্দর ডুগডুগি বাজছে, আমার আমার মা ভীষণ খুশি।
হ্যাঁ, দারুণ ডুগডুগি হয়েছে।
রেডি আমাদের ডুগডুগি। এবার এদিকে গাছ বানানোও চলছে আমার, এই যে গাছে আঠা লাগানো চলছে, আর এদিকে আমার গাজর রেডি হচ্ছে। গাজরটা তো বানানো হয়ে গেছে। এই গাজরটা যখন আমরা তৈরি করব, এই গাজরটা মাটির ওপরে হয় না মাটির নিচে হয়, সেটা সবজির মধ্যে পড়ে, কি সবজির রঙ কি, এগুলো আমরা শিশুদের শেখাতে পারি। দেশীয় খেলনা বানিয়ে এই শিক্ষাগুলো আমরা দিতে পারি শিশুদের। এইদিকে আমার মায়ের দিকে আমার মাটির কাজ চলছে। আর এই যে আমার এই একটা ছোট্ট সদস্য, এ আমাকে বানিয়ে দিয়েছে, আমাদের এই পুচকিটা আমাদেরকে বানিয়ে দিয়েছে একটা পেনদানি। ও খুশি, আমিও খুশি, পেনদানিটা নিশ্চয়ই কাজে লাগাবো। একটা পেনদানি বানিয়ে দিয়েছে। আমার বাচ্চারা সহযোগিতা করছে, এখানে মায়েরা বিভিন্ন রকম জিনিস বানাচ্ছেন। দেখতে পাচ্ছেন সুন্দর একটা পরিবেশ। এখানে আমার মা কিছু একটা বানানোর চেষ্টা করছে, সেই জন্য দেখা যাক কি বানিয়ে দেয়। এবার বুঝতে পারলাম যে হাতুড়ি দিয়ে ঠোকাঠুকি করছিল কেন আমাকে, আমার এই মা আমাকে দাঁড়িপাল্লা বানিয়ে দিল। দাঁড়িপাল্লা বানাতে গিয়ে একটা দাঁড়িপাল্লা তৈরি করতে গেলে তো ছিদ্র করতে হবে, সেই জন্য আর কি হাতুড়ি দিয়ে ছিদ্রটি করে নেওয়া হচ্ছিলো। সুন্দর হয়ে গেছে। এদিকে গাছ রেডি হয়ে গেছে, ওইদিকে মাটির কাজকর্ম চলছে, এগুলো রং করে নেব তখন সুন্দর লাগবে। মাটির কিছু ফল টল বানানো হয়েছে, যখন যেটা যেমন কালার বানাবো নি অসম্ভব সুন্দর লাগবে দেখতে। এই যে দেখতে পাচ্ছেন সব রেডি হয়ে গেছে। যেগুলো আজ বানানো হয়েছে পটল, আলু, আপেল, একটা কলা আর একটা ডিম। এবার এগুলোকে মাটির রং আছে, এগুলোকে যখন রং করে দেবো সুন্দর লাগবে। আর এদিকে খেলনা মাটি মাটি কিছু জিনিস করা হয়েছে। এই হচ্ছে আমাদের দেশীয় খেলনা, সুন্দরভাবে করা হয়ে গেছে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। এই যে সব কিছু রেডি, একটি ডুগডুগি, একটি পেনদানি, ডুগডুগিটা কি সুন্দর বাজছে, একটি দাঁড়িপাল্লা ওজন করার জন্য, বাচ্চারা খুব সুন্দর এটা নিয়ে খেলতে পারবে। আমরা বানিয়ে নিলাম আমাদের নিজের হাতে দেশীয় খেলনা। ওইখানে একটি গাছ, ওইখানে গাজর। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।